সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রতিবারের ঈদের মতো এবার ঈদেও আমরা চলে এসেছি চাচি আম্মার রান্নাঘরে। চাচি, এবার ঈদে আপনি দর্শকদের জন্য কোন রান্নাটি করে দেখাতে চলেছেন?
বয়লার মুরহার কেন্দ্রীয় কারাগার।
কেন্দ্রীয় কারাগার?
বোঝো নাই?
না।
আমার ছেলেটা চোর ডাহাত ছাড়া বোঝে না। কেন্দ্রীয় কারাগার হইলে চোদ্দ শিকের মধ্যে বয়লার মুরহা হান্দাইয়ে তারপর সেইটাকে আমি রেসিপি করবো।
চাচি, আপনি কি আমাদেরকে একটু দেখাবেন প্রসেসটা?
এই যে এই যে বয়লার মুরহার কেন্দ্রীয় কারাগার, বয়লার মুরহা একটা শিকের মধ্যে বান্ধা। এই ফিলে যদি দেখো মনে হয় যে কারাগারের মধ্যে, আর এই ফিলে যদি দেখো মনে হয় যে কারাগারের মধ্যে সে নাই।
চাচি, এই রেসিপির এরকম আশ্চর্যজনক নামটাই বা কেন দিলেন? আর এই মুরগিটিকে চোদ্দ শিকের মধ্যে বন্দি বা কেন করলেন? এর রহস্যটা কি আমাদেরকে জানাবেন?
রহস্য আছে বাবু, এই মুরার জন্য তোমার চাচা আহত এবং নিহত হয়েছে। তোমার চাচা আর ছেলে খুবই শান্ত শিষ্ট, লাজ বিশিষ্ট। তোমার চাচা যে কিরম ছেলে এটা গানে গানে ছাড়া প্রকাশ করা যায় না।
বলুন।
সে ছিলেও বড়ই আনে মোনা, আর ছিলেও আমাদের কল্পনা আল্পনা। চলো কল্পনায় যাইয়া কই, একদিন তোমার চাচারে বয়লার মুড়া রান্ধতে দিলাম, তা ভুল করে ওই বয়লার মুড়া রান্ধার সময় যখন কুটছি তখন এইদের যে গিলা মানে টয়লেটের যে থলি ওটা আমি ফালাই নাই, মনে নাই। এরপরে হলো
আহ, আল্লাহ এখন বলতেছে মালটা ট্যালেন্ট। মুরগির গোস্ত লাগে চিংড়ির মাছ লাগে আবার টমেটো দিয়েছে। দেখ মজা হয়ে খান। হ্যাঁ ওকে হেজে নাই গন্ধ কি সর্বনাশ খাইছে রে, খাই খাইছে। এই কই গেলি গেদুর মা? এই এমনি আই জলদি।
কি হয়েছে লেনির বাপ? গলায় বাজছে, গলায় বাজছে। আহারে কত ভিড় কইছি, ভাত পাইলি হাঙ্গরের নাহান চাবা বানা।
এ সত্যন্য মাতারি, তুই যে মুরহাটা রাঁধছ, এই মুরহার গোস্তের মধ্যে যে গিলা রইছে, গিলার মধ্যে টয়লেটের থলি খাই ওকা হেকু হালাও নাই, তুই পরিষ্কার করো না।
আরে সর্বনাশ, আমি এই গিলার মধ্যে টয়লেটের থলি ছাপ করি নাই। এটা কি আমার ভুল? ভুল তো তোমারই হয়েছে।
দেশ তুই রাঁধছ, তুই করছ, তুই দেশ পারি হেই তো আমার এখন
তুমি এই যে তোমার পাতে আমি মুড়া ঠ্যাং চামড়া পাকনা দিচ্ছি, কইতে দিচ্ছি, হ্যাঁ তুই ওই লেরোটা তোমার চাবানো লাগবে কেন?
এই লেটা আমার সামনে দেশ কে, তুই দেশ কে? আবার আমার মোহে মোহে তর্ক করো, তোর তো আমি আবার শয়তানের মাতারি।
আই যদি আর মোহে মোহে তর্ক আমি করবো না, আই যদি হাতে আর মোহে তর্ক করবো।
তুই আবারও মোর গায়ে হাত তুললি? তোরে খাইতে মাথা হয় না কষ্ট তো ধরাই না তোরে। আয় হ্যাঁ।
ওরে বাবা, দাঁড়াটা মিস করে দিয়ে যাচ্ছে রে তোরে আমি। আমার চাও, আমার চাও। আজ সর্বনাশ যাইবা যদি নিটুর পাখি বাঁচাইয়া মোর আকি, ও মুরার গিহিলা ছায়া বান দিয়া রে ছাইয়া গেলা বুড়ি রে, সোনার ময়না বুড়া। আকুরি রে, ডাক্তার কই? হসপিটালে নিতে হবে, হসপিটালে। আছো আছো আছো।
ভাবি কি হয়েছে ভাই, কি হয়েছে?
আর কইও না, আগে ধরো। ডাক্তার কখনো পাওয়া যাইবে কইতে পারো?
এই এই সামনের এই বটগাছতলায় ডাক্তার বইছে দেখছি, কিন্তু
আরে চাও তোমার কিন্তু দাও, আমার স্বামীরে আমার কোলে উঠে যাও, আমারই টানা লাগবে।
ওরে মা গো রে, মাথাটা গেল আমার।
এই কাম কিচ্ছু হয় নাই মেটাবি না। ডাক্তার সাহেব, আমার রুগী খুবই সিরিয়াস অবস্থা, আচুক্কা গল্লাই পড়ে গেছে।
রুগীর হয়েছে কি? চাচি, যে গরম পড়ছে এতে আপনার রুগী মনে হয় হিট স্ট্রোক করছে। তাই রুগী মেল না ফিমেল
মেল ফিমেল কি?
এটা আপনি জানেন না? মেল মানে বেড়া আর ফিমেল মানে মাতারি।
ও হে বেডা,
ও I C. আপনার রুগীকে নাম ধরিয়া বলাম দিলে হাতেই ভয়।
আর সুবহানাল্লাহ, নাম ধরে ডাক দিলে আমার ছুইবে।
আচ্ছা, তাহলে এর নাম কি?
নাম ময়নুদ্দিন।
ময়নুদ্দিন। এটা দি মানের নাম। তাই তাড়াতাড়ি রুগী লইয়েন, রুগী লইয়েন।
আচ্ছা ঠিক,
আইসেন চাচি, রুগী কই?
এই তো আমার রুগী।
হ্যাঁ শয়তান না মাতারি, আলু বাজাইতে আইসু, এটা দি মানু।
আর আমার রুগী তো মানু।
হ্যাঁ, আমি তো পশু ডাক্তার,
কে তুই? পশু ডাক্তার?
এক্ষুনি আমি দুই তিনটা ভিজিট খাই লাইতাম।
তিনটা বেশি খাইলে তো মানি।
এই ভিজিট দিতে হবে আমার পশু ডাক্তার না আমি।
পশু ডাক্তার তো আমি কি? আমি যাই উনি তো মানু।
এই তুই রুগী নিতে পারবি না, আমার জীবন তাকে কান এক ফাড়াই গেলাম তো। ভিজিট দিবি না, রুগী তুই যা।
তুই রুগী রাখিয়ে দে, তুই রুগী রাখিয়ে দে, যা।
এই, এই!
এই বিলে কিছু করলাম না, কোনো দোষ নাই আমার, তোমার চাচাই না বললেই আমাকে ছাড়ে চলে গেলে।
হ্যাঁ চাচি, আপনার তো কোনোবারই কোনো দোষ থাকে না।
এই বয়লার মুড়ার জন্য যেহেতু আমার স্বামী লেটকাইয়া পড়ছে, এই জন্য আমি এই বয়লার মুড়াকে কঠিন এক রান্নার মাধ্যমে সারা পৃথিবীতে নৃশংসতা আমি দেখাই দিতে চাই।
গোপন সূত্রে জানতে পেরেছি আপনি নাকি এই রান্না ছাড়াও খুব ভালো গান শোনাতে পারেন। চাচি, আপনি কি আমাদেরকে একটি গান শোনাবেন?
দুই লাইন শোনাবো, আপনারা খেয়াল করিয়ে শুনবেন। আই আমার স্বামী গেল, দেওর গেল, বুড়া হইল গতর, তুমি যদি ভালোবাসো গাঙ্গে দেব হাতর, বন্ধু তোমায় নিয়া। বন্ধু বাজি থাকলে আমি তোমায় করব যে বিয়া, তোমার আমার বাসর হবে সিঙ্গাপুরে গিয়া। বন্ধু পাসপোর্ট বানাও, ও বন্ধু পাসপোর্ট করো, ভিসা করো, চড়বো যে পেলে নে। এইরকম চিন্তা পুরুষ দেখলে ঘরে যে বেরেনে, আমি মাতারি ভালো। থাইল্যান্ড, ইংল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া দেখা, স্বামী সংসার চাইরা আমি ঘুরছি একা একা। আমার স্বভাব ভালো, ও আমার স্বভাব ভালো।
চাচি, আমরা অনেকক্ষণ নাচ গান করলাম।
আমার ছাড়ি পেরাই খুললে গেছে।
চাচি, এবার আমরা দেখে নেব কিভাবে আপনি রান্নাটা করবেন।
আচ্ছা ওটা তুমি হাতে রাখো, এটা দাও, আমি জনগণকে বলি। বয়লার মুড়া কুটিয়া এই ফিলে চোদ্দ শিখে বানতে হইবে, যাতে ছুটতে নাই যাতে। এই গেল আমার স্বামীর আইডিয়া অবস্থা। ছিল্লা যদি এক জায়গা থুইয়ে যাই তাই তো তেলাচোরা বা ইন্দুরে খাইবে। এই জন্য তেলাচোরা ইন্দুরের বিষ আমি ভালো করে মাখাবো, মানে ম্যারিনেট করব।
চাচি কি বলছেন, এই মুরগির মধ্যে আপনি বিষ দিয়েছেন? তাহলে তো এই মুরগি খেলে মানুষ মারা যাবে।
না না, কখনো না। নাইনটি ডিগ্রি তাপমাত্রায় রান্না করলে বিষ ও পানি হয়ে যায়। আমি এক গো, হ্যাঁ, যাই থাপের বিষ আমি নাইনটি ডিগ্রিতে রাঁধছি, একটু জল খাইয়ে দেখো।
চাচি, আপনার এই এই সাপের ঝোল আমরা অন্য কোনো ঈদে ট্রাই করবো ইনশাল্লাহ। চাচি, তারপর বলুন, ইন্দুর মরা আর তেলাচুরা মরা বিষ দেওয়ার পরে আপনি এখানে কি দিয়েছেন?
বাইলা কাদা, আদাইলা কাদা, শামুকের গুড়া, তা ঝিনুকের গুড়া, সবকিছু মিলাইয়া এটা মাখাবো। মাখাই টাখাই এরপর কেরাসিন দেবো ছাড়া গায়ে।
মানে কি চাচি, আপনি কি এটা আগুন দিয়ে ধরিয়ে দিতে চাচ্ছেন?
অবশ্যই ওই যা করছে ওর জন্য আমার স্বামীর আজ কি অবস্থা কাহিনী কই নাই। আমার বয়স কত? এই বয়স আমি বিধবা হয়েছি। আমার বয়স কত? আমি এই সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভে কি হয় এমন এক মাতারি।
চাচি, তারপর কি করবেন?
এই রান্না করবো, রান্না করে তোমাকে দেবো, তুমি খাইয়ে টেস্ট করবা। তুমি খারাও, আমি বৃষ্টি সবই মিশাইয়ে রান্না দেবো, তুমি খাইয়ে অবাক হয়ে যাবা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, চাচির এই রান্না টেস্ট করার আগে আমরা এই অনুষ্ঠান শেষ করছি। ক্যামেরা বন্ধ কর।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।